প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
হ্যালো এভরিওয়ান, সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের নতুন সিলেবাস দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, এবং সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করব যে কিভাবে কোন মার্ক কিভাবে কি ডিস্ট্রিবিউশন হবে। অনেকের অনেক কোশ্চেন ছিল, অনেক অনেকে জানতে চেয়েছে আমাদের কাছে যে স্যার বা ভাইয়া কিভাবে মার্ক ডিস্ট্রিবিউশন হয়েছে, সেই জিনিসটাকে নিয়ে আমাদের আজকে আলোচনা। তো আমরা একটু দেখে নিই। আমরা আজকে আলোচনা করব ইংলিশ ক্লাস সেভেনে যে যে গাইডলাইন্স আসছে সে guidelines annual assessment guidelines subject English class seven. তো এইটা এই জায়গাটাতে আমরা একটু যদি পড়ি, assessment guideline for conducting annual examination two thousand twenty four for the secondary level education institution. এইটা শুধুমাত্র হচ্ছিল গিয়ে স্কুল কর্তৃপক্ষকে এই গাইডলাইনটা ফলো করতে হবে। হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষ ছাড়া আসলে এই গাইডলাইনটা আমাদের দেখে লাভ নেই। তাহলে আমরা যেইটা দেখলে আমাদের উপকার হবে বা যে জিনিসটা জানলে আমাদের উপকার হবে সেটা নিয়ে আমরা আলোচনা করি। তাহলে আমরা চলে যাই আমাদের আমাদের টপিক নিয়ে, subject wise guideline for conducting annual summit assessment for the academic year two thousand twenty four, subject class subject English class seven. তাহলে আমাদের এখানে একটা কিছু গাইডলাইন দেওয়া আছে, গাইডলাইনটা একটু পড়ে নেই। সেটা হচ্ছে question should be based on the competence or skill and um, knowledge focused in the experience of the N C T B textbook as prescribed by the syllabus outlined in the in this guideline. <clears throat> Sorry, মানে তোমাদের যে কোশ্চেন্স হবে এনসিটিবি বইয়ে যে গাইডলাইন্স দেওয়া আছে সেই গাইডলাইন্স অনুসারে তোমাদের কি হবে পড়াশোনাটা করতে হবে। Questions on reading and grammar grammar part, দুইটা পার্ট, রিডিং পার্ট এবং grammar part must be set from the unseen text. এটা একটা আনসিন দিবে বইয়ের অনুসারে, বইয়ে যে ধরনের প্যাসেজ বা যেই কোয়ালিটির প্যাসেজ দেওয়া আছে সেই কোয়ালিটির প্যাসেজ আনসিন আকারে আসবে, অন্য জায়গা থেকে দিয়ে দিতে পারে, ঠিক আছে, যেটা কিনা তোমাদেরকে পড়ে বুঝতে হবে এবং সিমিলার থাকবে। বলছে কি which should to the relevant text given in the text book in the term of level of difficulty. Text বুকে যে পরিমাণ কঠিন আছে সেই সেই পরিমাণ অনুসারে তোমাদেরকে এই কোশ্চেনটা করতে এবং তোমাদেরকে ওই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। Tasks for the writing part need to be set, set um, considering at the uh, type of writing student have done in the classroom. আচ্ছা, তোমাদের যে আরেকটা পার্ট আছে সেটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টটা কী হবে? রাইটিং পার্টটা হচ্ছে তোমাদের স্কুলে বা ক্লাসরুমে যেসব জিনিসগুলো পড়ানো হবে সে তার উপর ডিপেন্ড করে তোমাদের রাইটিং পার্টটা হবে। No, however, no writing task topic should be copied from the textbook while setting questions should be copied. মানে তোমাদের যে রাইটিং পার্ট বা টপিকগুলো আছে এগুলো কি হবে টেক্সট বুকের আলোকে তোমাদেরকে নিতে হবে বা করতে হবে।
Question setter need to provide the simple answer and Rubik's key, Rubik's for the making the essay type open-ended task writing task। ঠিক আছে, তোমাদের যে মানে কোশ্চেন অ্যান্সার থাকবে, কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দিবে, সেই অনুসারে তোমাদের কি করতে হবে, তোমাদের এই কোশ্চেনগুলো তোমাদের রাইটিং পার্টগুলো ইয়ে করতে হবে। এবং পরীক্ষায় কিন্তু মাস্ট বি থার্টি মিনিটস হবে, must be sorry three hours হবে, তিন ঘন্টা পরীক্ষা তোমাদের হবে, তিন ঘন্টার মধ্যে তোমাদের ইয়া করতে হবে। তাহলে এখানে একটা বিষয় হচ্ছিল গিয়ে আমরা একটু সিলেবাসটা দেখে নিই। আমাদের সিলেবাসটা কি আছে, চ্যাপ্টার এইট বা experience eight, heroes of Bangla, যেটা হচ্ছে seventy six to eighty three, তারপরে twelve Subhash promise one one thirteen to one twenty five, be the best of wherever you are one twenty six to one thirty four, our language movement one thirty five to one forty eight, writing with a purpose one forty nine to one fifty four, তারপর হচ্ছিল গিয়ে as you like it one fifty five to one sixty eight. এইটা হচ্ছে না আমাদের এইবার ফাইনাল সিলেবাস, যে সিলেবাসকে আমরা সেই সিলেবাসকে আমরা মাথায় রেখে আমাদের পড়াশোনাকে কমপ্লিট করব। মোস্ট প্রবাবলি আমাদের পরীক্ষাটা ডিসেম্বরের প্রথম দিক দিয়ে শুরু হতে পারে, এইটা আমরা যতটুকু জেনেছি। যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমরা তোমাদেরকে জানাবো। তাহলে এখানে আমরা একটু অ্যাসেসমেন্ট ফরম্যাটটা জেনে নিই যে কোন কোন ক্যাটাগরিতে আমাদের পরীক্ষাটা হবে, কোন ক্যাটাগরিতে আমরা পরীক্ষা মার্কিং হবে। সেটা হচ্ছিল গিয়ে থার্টি মার্কস কন্টিনিউয়াস। যারা চিন্তা করতেছো যে স্কুলে গেলে কিছু হয় না, স্কুল থেকে অ্যাডমিশনে কিছু মানে তেমন কিছু পড়ায় না, অ্যাসাইনমেন্টগুলো যে কাউকে দিলেই করালে হয়ে যাবে, তাদের জন্য একটু ব্যাড নিউজ। সেটা হচ্ছে গিয়ে তোমাকে স্কুলে মাস্ট বি যেতে হবে, স্কুলে হোমওয়ার্ক করতে হবে, স্কুলে অ্যাসাইনমেন্ট করতে হবে, গ্রুপ ওয়ার্কগুলো তোমাকে কমপ্লিটলি করতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু এই থার্টি পার্সেন্ট মার্কের কিছুই পাবে না। আর বাকিটুকু হচ্ছে seventy part writing part writing writing part, যেটা রাইটিং পার্ট হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, কিন্তু পরীক্ষা হবে তোমাদের একশো মার্কের কিন্তু। হ্যাঁ, আমি আবারও বলছি সেভেন্টি পার্সেন্ট, কিন্তু পরীক্ষা হবে তোমাদের একশো মার্কের। তাহলে আমরা থার্টি পার্সেন্টের যে ইস্যুসটা সেটা দেখে নিই যে কী কী আমাদের করতে হবে। Name of the item R task, সেটা হচ্ছে হোমওয়ার্ক, হোমওয়ার্কে তোমাকে দশ দিবে, class work, individual group work যেগুলো আমরা করছি, তারপরে হচ্ছে গিয়ে টেবিল চার্ট, ফ্লো চার্ট। আমার বইগুলোতে যে চ্যাপ্টারগুলো আছে চ্যাপ্টারের বইগুলোতে তোমার ফ্লো চার্ট বা টেবিল যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। এখন সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, আমাদের চ্যানেলে গিয়ে তোমাদের যে টেবিলগুলো আছে তোমরা ওইখান থেকে কিন্তু ফিল আপ করে নিতে পারো, অথবা নিজে চেষ্টা করতে পারো, আমাদের চ্যানেলটাকে দেখে তোমরা তোমাদের মতো করে এগুলোকে ফিল আপ করতে পারো। আচ্ছা, তাহলে এখানে পাবা টেন। তারপরে হচ্ছে project work assignment specific in the relevant experience, মানে হচ্ছে তোমার যে প্রজেক্ট ওয়ার্ক ওয়ার্ক আছে সেটাকে তোমাকে করতে হবে। এবং যদি আমি বলছি সেটা হচ্ছে যদি তোমাদের কোনো ইস্যুস থাকে অ্যাসাইনমেন্ট সংক্রান্ত, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের পার্সোনাল কিছু গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে তোমরা জয়েন হতে পারো এবং ওইখানে তোমরা যদি নক করো অ্যাসাইনমেন্ট সংক্রান্ত কোনো সমস্যার জন্য, তোমরা নক করলে অবশ্যই আমরা তোমাদেরকে সহযোগিতা করবো এবং চেষ্টা করবো অ্যাসাইনমেন্টটা যত সুন্দর করা যায় যাতে তোমাদের এই টেন মার্কস প্রপারলি থাকে। তাহলে আশা করছি তোমরা এই জায়গাটাতে বুঝতে পেরেছো। আমাদের আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা কিন্তু চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো তোমাদের কোনো ইস্যুস থাকলে। ওকে, তারপরে আমরা চলো সামেটিভ যে অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট আমরা একটু দেখে নিই। অ্যাসেসমেন্টটা হচ্ছে গিয়ে রিটেন রিটেন পার্টটা, রিটেন পার্ট এখানে খুব ভালো করে বলা আছে দেখো যে একশো মার্ক, মার্ক হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা, মার্ক কত একশো এবং সময় কত তিন ঘন্টা। এই জিনিসটা আমাকে একটু মাথায় রাখতে হবে, মাথায় রেখে তারপরে কিন্তু আমার আমি আমার পরীক্ষাটা সেট করতে হবে। তাহলে আমাদের একশো মার্কের পরীক্ষায় কী কী আসবে? রিডিং পার্ট বলছে thirty marks, item will be set from two unseen passage, two unseen passage, দুইটা প্যাসেজ থেকে তোমাকে এটা সেট করতে হবে। তাহলে মাথায় রাখতে হবে আমার বইয়ে আমি বইটা খুব ভালো করে পড়তে হবে, বই থেকে আমার অনেক কিছু কমন পড়ার সম্ভাবনা, মানে প্যাসেজগুলো কমন পড়ার সম্ভাবনা একদমই নাই। তারপরে আমরা কি বলবো সেটা হচ্ছে গিয়ে এমসিকিউ আছে, কি কি কোশ্চেন থাকবে, এমসিকিউ থাকবে পাঁচ মার্কের, শর্ট কোশ্চেন থাকবে দশ মার্কের, তারপরে ট্রু ফলস থাকবে দশ মার্কের, ম্যাচিং থাকবে পাঁচ মার্কের, দুইটা প্যাসেজ থেকে কিন্তু, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, পয়েমস আমরা বইগুলোতে দেখেছি যে অনেকগুলো পয়েমস, তিনটা চারটা পয়েমস আছে, সে পয়েমসের আলোকে পয়েমস কিন্তু এটা আনসিন হবে বা সিন হবে এরকম কিছুই লেখে নেই, এটা ডিপেন্ড করবে ক্লাস টিচারের উপরে, ঠিক আছে। তাহলে শর্ট অ্যান্সার কোশ্চেন্স, এখানে শর্ট অ্যান্সার কোশ্চেন্স থাকবে দুই মার্ক করে, পাঁচটা থাকবে দশ মার্কে। ওকে, তারপর আমরা আসি গ্রামার পার্টে, যে পার্টটা আসলে তেমন তেমন ছিল না বলতে গেলে। এখানে তোমাদেরকে দেওয়া হচ্ছে হচ্ছে রাইট ফর্ম ভার্ব, তারপরে হচ্ছে গিয়ে আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্স, তারপর হচ্ছে gap filling with prepositions, preposition দিয়ে গ্যাপ ফিলিং করতে হবে, তাহলে কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশনস, তারপরে changing voice of sentence in a given passage, ঠিক আছে। এই বিষয়গুলোকে তোমাকে, এই গ্রামাটিক্যাল পার্টগুলোকে তোমাকে প্রপারলি পড়তে হবে। এখানে কিন্তু ভয়েস চেঞ্জ দিছে, হ্যাঁ। তারপর হচ্ছে কানেক্টিং সেন্টেন্স দেওয়া আছে, এই বিষয়গুলো একটু মাথায় রেখে আমাকে পড়তে হবে। তোমার রাইট ভার্বের ten marks, sorry five marks, তারপর হচ্ছে গিয়ে টেন্সে টেন মার্কস, তারপরে হচ্ছে গিয়ে প্রিপোজিশনে ফাইভ মার্কস, তারপরে হচ্ছে গিয়ে তোমার কনজাংশনে ফাইভ মার্কস, তারপরে চেঞ্জিং ভয়েস চেঞ্জে ফাইভ মার্কস। তো এইটাকে তোমাকে মাথায় রাখতে হবে। রাইটিং পার্টে আমরা আসি, রাইটিং পার্টে বলা হয়েছে যে ইনফর্মাল লেটার একটা দশ mark, informal writing formal letter একটা দশ মার্ক, তারপরে হচ্ছে কনভারসেশন, কনভারসেশন সাধারণত যেটাকে আমরা ডায়লগ বলি। ইনফর্মাল লেটার বলতে অ্যাপ্লিকেশনকে বোঝানো হয়, ফর্মাল লেটার বলতে হচ্ছে গিয়ে ইনফর্মাল লেটার হচ্ছে গিয়ে তোমার লেটার আমরা যেটাকে বন্ধু বান্ধবকে পাঠাই, আর ফর্মাল লেটার হচ্ছে অ্যাপ্লিকেশন যেটা আমরা স্কুলে বা কোনো মন্ত্রীকে বা কোনো ওই যে রিলিফ ফান্ডের জন্য পাঠাই আর কি। আর কনভারসেশনাল ডায়লগ তোমাদের একটা নর্মাল কনভারসেশন। এই বিষয়গুলো তোমার স্কুল টিচার ডিসাইড করে দিবে তোমাদেরকে কি পড়াচ্ছে, কি দিবে, কি পরীক্ষা আসবে, এই জিনিসটা তারা হচ্ছে গিয়ে তোমাদেরকে ইনফর্ম করে দিবে। তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, ইনফরমেশনগুলো পাওয়ার জন্য রেগুলার ক্লাসে যেতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি। এখানে যদি কোনো কোশ্চেন্স থাকে তাহলে আমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে, গ্রুপগুলোতে তোমরা অ্যাটেন্ড থাকতে পারো। গ্রামাটিক্যাল কোনো ইস্যুস হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা। যত সহজে আমরা চেষ্টা করব যত সহজভাবে তোমাদেরকে বোঝানো যায়, যত ইজিভাবে তোমাদেরকে বোঝানো যায় সে অনুযায়ী তোমাদেরকে অনলাইনে ক্লাসগুলো করাই দেওয়ার জন্য বা অনলাইনে ভিডিওগুলো সাবমিট করার জন্য, যাতে তোমরা সহজে গ্রামার পার্টটা নিয়ে কাজ করতে পারো। এবং কোশ্চেন প্যাটার্ন আছে, পরবর্তী ভিডিওতে তোমরা আমাদের কোশ্চেন প্যাটার্নগুলো দেখতে পারবা, যে তাতে করে তোমাদের পরীক্ষায় কী টাইপ অফ কোশ্চেন্স আসবে, কীভাবে আসবে সে বিষয়টা নিয়ে তোমরা ক্লিয়ারলি একটা নলেজ পেতে পারবা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং পরবর্তী পরবর্তী সাবজেক্টগুলোর জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো বা আমাদের চ্যানেলটাকে একটু নজর রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা এই মান বন্টনটা ক্লিয়ারলি পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।